আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা একটি জালি ফ্যান, অনেকেই খাঁচা ফ্যান কিংবা জালি ফ্যান বলে। এটা সমস্যা লাইন শর্ট। শর্ট হওয়ার কারণ অ্যালুমিনিয়াম তার দিয়ে করা, এজন্য হিট হলে জ্বালায় ছেড়ে দেয়। দেখুন, আমি এখন পুরাটা খুলবো, খুলে লাইন দেখবো যে আছে কিনা। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন লাইন পুরাটাই আছে, এখন কালেকশন করা হচ্ছে। ইনশাল্লাহ ঘুরান পর্যন্ত দেখানো হবে। ইনশাল্লাহ পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। দেখতে থাকুন ইনশাল্লাহ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখুন ফিটিং করা হয়ে গেছে, এখন ঘোরাবো ইনশাল্লাহ। লাইন ক্লিয়ার আছে, এখন ঘোরানো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।